নমস্কার, Mahesh Mondal Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের একটি গাছ দেখাবো। আমাদের গ্রাম বাংলায় যে বেশ কয়েকটি গাছ রয়েছে যেগুলো আমাদের গ্রাম বাংলার ছেলেদের মুখে হাসি ফোটায়, তার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে খেজুর গাছ। এই খেজুর গাছের খেজুরগুলো পাকলে এত মিষ্টি হয় এবং এত পুষ্টিসম্পন্ন, যেনারা খেয়েছেন গ্রাম বাংলার ছেলেরা তারা অবশ্যই বলতে পারবেন। আর হয়তো আমরা অনেকেই সৌদির খেজুর খেয়েছি, সেগুলো বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে আমাদের কাছে কাছে এসে পৌঁছায়। আর যাদের বাড়ির কাছে সব খেজুর গাছ রয়েছে বাংলায়, তারা তো গাছ থেকে পেড়ে খায় বা গাছ থেকে পাকা পড়লে কুড়িয়ে খায়। আমরা ছোটোবেলায় কী করতাম, ওই খেজুরের কাঁদিগুলো গাছে উঠে কাটতাম, কাটার পরে সেগুলো লবণ দিয়ে লবণ জলের ছেটা ওই খেজুরে দিতাম। সেগুলো এক থেকে দেড় দিনের মধ্যে পেকে যেত। তখন আমরা সবাই বাচ্চারা সবাই মিলে আনন্দ করে খেতাম। আর দেখুন এই গাছগুলোতে কত পরিমাণে খেজুর ধরে রয়েছে, এক একটা গাছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি করে খেজুর। আর আজকে আমি এসেছিলাম একটু নদীর পাড়ে, ভাগীরথী নদীর পাড়ে, এটা নসিপুর এই জায়গাটার নাম। দেখুন বাচ্চাগুলো কত সুন্দর খেলা করছে জলে। একে তো গরমকাল, আর নদীর জলে তো অবশ্যই ভালো লাগবে খেলতে। সেই সঙ্গে ওই খেজুর গাছগুলো দেখলাম, তো মনে হলো যে আপনার সঙ্গে একটু শেয়ার করি। সুন্দর পরিবেশ। এটা হচ্ছে ভাগীরথী নদী। আমরা কিছুক্ষণ পর এখানে আমরা গান বাজনা করব প্রকৃতি পরিবেশে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের সামনে এই প্রকৃতির এবং ঐতিহাসিক বিভিন্ন স্থান আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছেন আমায় কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন। নমস্কার, ধন্যবাদ।